জামালপুরে রেলওয়ের জমি দখলের মহোৎসব চলছে। রেললাইন ঘেঁষে গড়ে তোলা হচ্ছে অবৈধ স্থাপনা। এতে মৃত্যু ফাঁদে পরিণত হচ্ছে রেলপথ। অভিযোগ আছে, দখল বাণিজ্যে জড়িত আছে রেলওয়ের কিছু অসাধু কর্মকর্তা। জমি উদ্ধারে নীরব ভূমিকা পালন করছে স্টেশন কর্মকর্তা।
রেললাইনের দুপাশে এগারো ফুট জায়গা খালি রাখার নিয়ম রয়েছে, কিন্তু সেই নিয়ম তোয়াক্কা করছে না কেউই। জামালপুরে যে যেমন করে পারছে রেলওয়ের জমি দখল করছে, যেন জমি দখলের এক মহোৎসব চলছে। railway নিজস্ব জমি প্রায় দুশো হেক্টর, এর মধ্যে বেদখলই হয়ে গেছে অর্ধেক অংশ। মালগুদাম রোড, রেল কলোনি মাঠ, দেওয়ানগঞ্জ ও জগন্নাথগঞ্জ এলাকায় পুরোপুরি বেহাত হয়েছে রেলওয়ের জমি। রেললাইন ঘেঁষে গড়ে উঠেছে অবৈধ স্থাপনাও।
রেল ক্রসিং সহ সমস্ত জায়গাতেই রেলের জমি বেহাত হচ্ছে, সেখানে পাকা স্থাপনা নির্মাণ করা হচ্ছে।
রেল লাইন পারাপারের সময় দেখাই যায় না কখন ট্রেন আসতেছে, দেখা যায় না বিদায় দুর্ঘটনাগুলো ঘটছে, মানুষ মারা যাচ্ছে।
রেলের কিছু অসাধু কর্মকর্তা কর্মচারীকে ম্যানেজ করেই জায়গা দখলের অভিযোগ আছে। দুর্নীতিবাজ কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন সামাজিক সংগঠনের নেতারা।
ঘুষখোর দুর্নীতিবাজ রেলওয়ে কর্তৃপক্ষের অপসারণ দাবি করছি এবং এই দখল হয়ে যাওয়া এবং অবৈধ স্থাপনা যেগুলো আছে সেগুলো উচ্ছেদ করার জন্য জোর দাবি।
প্রকাশ্যে জমি বেহাত হলেও নীরব ভূমিকায় railway কর্তৃপক্ষ এ বিষয়ে জানতে চাইলে স্টেশন কর্মকর্তা দায় চাপান কেন্দ্রীয় ভূসম্পদ অফিসের ওপর।
সম্পূর্ণরূপে সরাসরি এটা ভূ সম্পত্তি কর্মকর্তা ঢাকা ওনার অধীনে এবং উনি ওখান থেকে সরাসরি তার সমস্ত কর্মকর্তা এবং কর্মচারীদের নিয়ে এটা তদারকি করে থাকেন।
অবৈধ স্থাপনা উচ্ছেদে আইন প্রয়োগের পাশাপাশি সাধারণ মানুষের মাঝে সচেতনতা বাড়াতে রেল বিভাগকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন স্থানীয়রা। রাকিব খান, যমুনা নিউজ।